অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে পূর্বে নির্ধারিত লম্বা গাজীপুর এখানে দাঁড়িয়ে বলেছিলাম প্রশাসন আমাদেরকে লং মার্চ গাজীপুর করতে বাধ্য করবেন না সেই জন্য প্রশাসন আমার ভাই শহীদ রহিসুদ্দিনের বিচার কার্যক্রমকে এবং যারা প্রকাশ্য দিবালকে আমার ভাইকে নির্মম ভাবে পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে তাদের হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় না আনার কারণে সারা বাংলাদেশের আহলুসন্নাতোয়াল জামাত তরিকা পন্থীরা খানকা ছেড়ে রাজপথে নেমে পড়েছে মেসেজটুকুন ক্লিয়ার যে আমি আবার এখান থেকে বলছি আপনারা জানেন সারা বাংলাদেশে আগামীকাল কিন্তু অবরোধ আমার মনে হয় রিক্সাও চলবে না তো সেই জন্য আপনারা প্রশাসন যত গরিমসি করবেন আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন এর পিছনে হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায় এখনো লিপিবদ্ধ সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে হত্যাকাণ্ডকে আড়াল করা যাবে না সুতরাং পরিষ্কার কথা অনতিবিলম্বে বিলম্বে হত্যাকারীদেরকে আইনের আওতায় আনুন কারণ আপনারা দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ সরাদি উদ্যানে অনুমতি পায় নাই গোলাপপাঘও অনুমতি পায় নাই প্রেস ক্লাবে পেয়েছে অনেক পাতা দেওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণও হয়েছে সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে সেই মহাসমাবেশের । সেই দৃশ্যমান অবস্থাটুকু আড়াল করার জন্যই মতাদর্শের ভিন্ন তারা চেয়ার ধরে আমাদের শহীদ রহিস তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড ঘটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্প্রিট মনে হয় দাবি দমে যাবে কিন্তু আপনারা দেখেছেন রহিসউদ্দিনকে হত্যা করে আহরুসুল্লাহ আহরুসুল্লাহ জমাতে প্রেমিকদের স্প্রিটকে চাবিয়ে দেওয়ার জন্য যারা মিল নকশা এঁকেছিল আজকে র희 সুক্তিনের রক এত স্বচ্ছতা র희 দিনের রক এর আপনি স্পেক সারা বাংলাদেশে রাষ্ট্রকে সরোWattি উত্থানে পরিণত করে দিয়েছে ঠিক সিংহকে করবেন না ঠিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নই ঠিক সত্যি দাবি আদায়ের লড়াইয়ে রাজপথে আমরা বাঘের বাচ্চা খানকারি বসে থেকে তসবির ফিতে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হংকারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর মস্তকে আগুন ধরে যাবে কথা বলেন এই জন্য আমার কথা পরিষ্কার আজকে লং মাস্টুক কাজী পড়ে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজটা আমার প্রশাসনকে যাওয়ার দরকার আগামীকাল সারা বাংলাদেশে আমাদের অবরোধ সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই চার চার জায়গায় আজকে যারা এসেছে সব হলো আমাদের আহ সন্ন্যাস জামাতের অধীনে যত অঙ্গ আঙ্গ সংগঠনে আপাবর সরকার রয়েছেন বীর মাসেক রয়েছেন। আজকে শুধু তাদের প্রতিনিধিদের প্রতিনিধিদের লং মাস্টো কাটিপুর কথা বলেন ঠিক আমরা একটা হিসাব মিলিয়েছি ঢাকায় যদি জায়গা না থাকে আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপমর জনগণ যদি এই কাটিপুরকে কাটিপুর কাটিপুরের আই কন্টা আমরা দেখেছি সেখানে আমাদের কাটিপুরে শহর 구축 করার হবে ঠিক দিকে চেষ্টা করে চিন্তা করে জনবলের দিকে চিন্তা করে চিন্তা করে আমরা আমাদের কর্মসূচিকে একটা সিম্পলি চাগায় এসে বার্তা দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি প্রশাসন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে অনতি বিলম্বে আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিকভাবে চলবে তো সেই জন্য আপনারা যারা কষ্ট করে এসেছেন অনেক দরবার থেকে যারা এসেছেন আমরা কি উদ্দিনের হত্যাকাণ্ডের বিচার চাই আপনি আপনাকে এটা দেখেছি জানি না যারা এই দিয়েছেন আপনার দেখেছেন কিনা আমি জানি না এই হত্যাকারীরা কিছু মহিলাদেরকে ঝাড়ু নিয়ে মাঠে নামিয়েছে এবং ওই আমার রহিত সুদ্দিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে আবার মিথ্যা অবাদ দিয়ে তারা ঝাড়ু মিছিল করেছে আমরা প্রতিবাদ করেছি আবার দেখলাম যে তারা আজকেও ছবি ক্রসিং করে তারা রাজপথের মধ্যে ওই শহীদ রহিত রহিত উদ্দিনের রক্তের সঙ্গে গাদ্দারি করতেছে কথা বলে এই জন্য এই বিচার থাকندو রাষ্ট্র আইন আলো করে না ধর্মীয় আইন আলো করে না এই জন্য যারা আইন হাতি তুলে নিয়ে মানব সৃষ্টি করে এই দেশে খুনে রাজত্ব পরিণত করছে আমরা দেখতে পাচ্ছি সরকার প্রধান খুব নীরবতা অবস্থান করছে এখন বাংলাদেশে এই আন্দোলন চলছে উনার ঘুম আর কখন ভাঙতে কথা বলেন ঠিক নিশ্চিত নজর কথা বলে রই সুকின்ற হাত কারি পার ফরন যাবে না কথা বলে ওই সতকে যারা শহীদ করেছে তাদেরকে আরাম করা যাবে না কথা বলে এই জন্য আমি অনুরোধ করবো ধর্মীয় মতাসটাকে বলবো অনেক বিবৃতি দেন এই ব্যাপার আপনার বিবৃতি নাই স্বরাষ্ট্র মতাসটাকে বলবো আপনার বিবৃতি নাই সরকার প্রধানকে বলবো আপনার কোনো বিবৃতি নাই আপনার কি প্লান ওই মানবিক করিডোরের নামে ওই ভিন্ন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য এই দেশকে আমার আরেকটি ধ্বংস দিকে ঠেলে দেওয়ার জন্য আপনার বিভিন্ন নারী সংস্কার কমিশনের নামে বিভিন্ন ধরনের তদ্বিল চলে কিন্তু এখানে অনুরোধ করে বলবো আপনি যতই কাহিনী করবেন আপনাকে অনুরোধ করে বলবো অনতি বিলম্বে রাষ্ট্রীয় হস্তক্ষেপে শহীদ ওই সব হত্যাকারীদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে

আইনের সমাচল আমার বাংলাদেশের মানবা নির্বাহী মহাসচিব লক্ষ লক্ষ ছাত্রের অবস্থান বিশেষ মিডিয়া ব্যক্তিত্ব সাইফুল